আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আবারও নিয়ে চলে আসলাম Sartho Choya Fabrics থেকে আপনাদের জন্য সুতি কিছু কালেকশন প্রিন্ট দেখাবো। তো অনেক আপুরাই বলছেন ভাইয়া খালি জর্জেট নেট এসবই দেখান, সুতি দেখান না কেন? তা আবার সুতি চলে আসছে, মাল্টি প্রিন্ট করা, ফুল সাড়ে ইয়া ফুল আড়াই হাত বহর, ঠিক আছে? অল ওভার একদম সেম সেম প্রিন্ট থাকবে। দেখেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। এগুলো প্রিন্ট একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, আর এখানে করলে আমাদের কোম্পানির নাম দেওয়া আছে। এটা যদি আপনি অন্য কোনো শপে কিনতে যান একশো ষাট থেকে একশো সত্তর টাকা গজের সেল হয়।
ডিজিটাল প্রিন্ট। আরে
Sartho Choya মানে সর্বসময় আপনাদের জন্য পাইকারি দামে নিয়ে আসে। তো এটা পাইকারি দামে থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। আপনার কোলে একশো আশি কিংবা একশো ষাট করে কিনতে হচ্ছে না, Sartho Choya থেকে আপনি অনলি একশো বিশ টাকায় পেয়ে যাবেন আজকের এই সুন্দর সুন্দর প্রিন্ট।
দেন একশো বিশ।
তো কমেন্টে জানান কোন আপু কোন প্রিন্টটা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠায় দেন। এছাড়াও যারা আমাদের পেজ থেকে এই ভিডিওটা দেখবেন সরাসরি আপনারা মেসেঞ্জারেও লক দিতে পারবেন। আর আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা আগে গুনতে হবে না, কারণ আমাদের এখানে একদম ক্যাশ অন ডেলিভারি। যেটা ভালো লাগবে সেটাই নেবেন। অনেক আপুরা আছে দুই গজ আড়াই গজ করে অর্ডার করে নেন, পরে ওটা ব্যাগ পাঠান। তো যারা দুই গজ আড়াই গজ নিয়ে ব্যাগ পাঠাতে চাচ্ছেন তারা আমাদের থেকে অর্ডারটা না করলেই ভালো হয়, কারণ এগুলো থান থান কাপড় আমরা আড়াই গজ দুই গজ করে যখন কেটে দিই পরবর্তীগুলো টুকরো হয়ে যায়। তো পাইকারি ব্যবসায় যদি টুকরা পড়ে যায় সেটার কোনো কোনো ভ্যালু থাকে না, সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক লস হয়। তো যারাই নেবেন, যারা একেবারেই নিতে চাচ্ছেন তারাই শুধু অর্ডার করবেন, ঠিক আছে? আর যারা নিয়ে পরে ফেরত পাঠাবেন কিংবা মনে করবেন পাঁচটা নিব, দুইটা কিনবো, তিনটা ফেরত পাঠাবো, এরকম করলে আপনাদের অর্ডার করার দরকার নেই, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশন হবে ইউনিক। এই যে দেখেন এটাও করলে খুব সুন্দর ফাইভ স্টার কাপড়। এগুলো করলে আপনারা অন্য শপে গেলে একশো আশি করে কিনতে হবে। ডিজিটাল প্রিন্ট ফাইভ স্টার কাপড় খুবই সুন্দর থাকবে, মাল্টি প্রিন্ট থাকবে, ঠিক আছে? তো দেখেন এখানে দুইটা তিনটা কোম্পানির কালেকশন আমাদের এখানে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন পিনগুলো আমারই অনেক পছন্দ হচ্ছে, মানে আমি মনে হচ্ছে নিয়ে নিই বাসার জন্য, তো অবশ্যই নিব, আগে আপনাদের কাছে এক দেখায় নি। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, দাম থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। তো যারা একশো বিশ টাকা গজে এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন, কারণ প্রতিনিয়ত আমরা নিত্য নতুন কালেকশনের ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। তো যারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন তারা গুলো প্রতিনিয়ত আমাদের আপডেট আপডেট ভিডিওর নোটিফিকেশনটা আপনার ফোনে চলে যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। তো আমাদের কালেকশন প্রায় শেষের দিকে, আর দুইটা কালেকশন আছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা আপনারা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা বগুড়া থেকে আমাদের পেজটা দেখেন তারা সরাসরি গুলো আমাদের শপে এসেও কিনতে পারবেন, ঠিক আছে? তা আপনাদেরকে সবাইকে দাওয়াত থাকলো, আমাদের শপে আসবেন। এখন তো শীত, সবারই প্রিয় লাল চা, আপনাদের লাল চায়ের দাওয়াত থাকলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।